Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না ওই বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। কিভাবে আমি দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু গ্রাম্য পরিবেশে সকল কাজকর্ম গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রতিদিন তো ওই সকাল সকাল কাজকর্ম করি, ভোরবেলায় উঠি, সেটাই দেখাই। তো আজ একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম্য পরিবেশে যেভাবে আমি সকল কাজকর্ম গুছিয়ে করে থাকি। ঘরে বাইরে একজন মেয়ে হয়ে কিন্তু দুদিকে আমি একা হাতে সামলাই, তারপরে তো ছোট ছোট দুটো বাচ্চাও আছে। ঘরের কাজ করে রেখেই বাইরে কাজ করতে যাই, সেটাই শেয়ার করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর কাল যে উনুনটা পেতেছিলাম না, সেটা আগের দিন যে উনুনটা পেতেছিলাম, কাল উনুনে রান্না করেছিলাম, সেটা আজ লেপবো। আর যেহেতু একদিন রান্না করলে উনুনের অবস্থা কিন্তু একটু খারাপ লাগে দেখতে, তো প্রতিদিনই চেষ্টা করি রান্না করার পরে উনুনটাও লেপে ফেলতে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছ যে আপু একটুখানি রান্নাঘর লেপা ভিডিও করে দেখিও। তো তোমার রিকোয়েস্টটাই কিন্তু আজ ভিডিওটি তুললাম। তা নয় সকালবেলা এতটা পরিমাণে দেরি হয়ে যায় কাজকর্মগুলো করতে, আর ভিডিও শ্যুট করতে গেলে তো কাজকর্মগুলো করতে আরও একটুখানি লেট হয়ে যায়। তো তারপরেও তোমার রিকোয়েস্টের কারণেই কিন্তু আমি আজ উনুন লেপাটা তোমাদেরকে আজ দেখাবো। তো যা হোক, ঘরবাড়িগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নেব। আর আমার এই ইউটিউব পরিবারে আমার যে এত ভালো ভালো কিছু বন্ধু আছো, যারা রোজই আমার ভিডিও দেখো এবং কমেন্টও করে যাও দেখার শেষে, তো তাদের কিছু নামই আমি তোমাদের সাথে নিতে চলেছি। তো প্রোফাইলের নাম নূর আলম, যে আমাকে কমেন্ট করেছো যে আপু রোজ তোমার ভিডিও এসেছে কিনা, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফোন খুলে দেখি। তো তোমার ভিডিও দেখার পরে আমি তোমার মতো করে কাজ করার চেষ্টা করি। তো অনেক বেশি ধন্যবাদ বন্ধু যে আমার এতটুকু যে তোমরা আমার কাছ থেকে শিখতে পেরেছো, তোমাদের কমেন্ট পড়ে আমি যে তোমাদের ভিতর থেকে মনের ভাবটা বুঝতে পেরেছি, তার থেকে বড় পাওয়ার হয়তো আমার কাছে আর কিছুই হতে পারে না। মাজিবুল হক বলে এক বন্ধু কমেন্ট করেছো যে আপু তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আর বসিরহাট আমাদের জায়গার নাম। অনেক ভিডিওর ভিতরে আমি নাম বলেছি। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছো যে আপু তুমি কি বাংলাদেশে থাকো? আমি বাংলাদেশে থাকি না, আমি ইন্ডিয়াতেই থাকি। তুমি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তুমি বুঝতে পেরেছো যে আমি কোথায় থাকি। আর আমার নিত্যদিনের এক বন্ধু যার নাম মাহি, যে আমাকে বলেছো যে আপু তোমার ভিডিও অনেক ভালো লাগে আর তুমি অনেক ভালো, আর তোমার সাথে পার্সোনালি কথা বলতে চাই। তো বন্ধু তোমাকে বলতে চাই যে ইউটিউব আমার যে চ্যানেলটি আছে তার নিচে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে গিয়ে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কথা বলবো।
আর এই ইউটিউব এখানে তো আর ফোন নাম্বার দিয়ে কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব না, অনেকটা পার্সোনালি সমস্যা থাকার কারণে দিতে পারছি না অরিজিনাল ফোন নাম্বারটা তোমাদের সাথে। তো ওখানে গিয়ে আমাকে মেসেজ করো, অবশ্যই তোমার সাথে কথা বলবো। আর তারপরে দেখো কথা বলতে বলতে আমার মুরগিদেরকে কিন্তু আমি সুন্দর করে এখন খেতে দিয়ে দিলাম, দিয়ে বাসনপত্রগুলোও কিন্তু মাজতে চলে যাব পুকুরে। আর আর এক বন্ধু প্রোফাইলের নাম ফ্যামিলির খুঁটিনাটি, যে আমাকে কমেন্ট করেছো যে আপু অনেক ভালো লাগলো, সামনের দিকে এগিয়ে যাও, দোয়া রইল। তো অনেক বেশি ভালোবাসা, দোয়া, আশীর্বাদ আমার তরফ থেকেও তোমাদের জন্য রইল। আর আর এক বন্ধু আমাকে কমেন্ট করেছো যে রিয়েলি তোমার কাজ অনেক বেশি ভালো লাগে, কত স্মুথলি তুমি কাজ করো, সারাদিন কত কাজ করো, আল্লাহ যেন তোমাকে কামিয়াবি দেয়। আর লাইক দিলাম। তো বন্ধু এতটা বেশি সাপোর্ট করার জন্য অনেক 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 বেশি ধন্যবাদ, এতটা বেশি পাশে থাকার জন্য। অল্প দিনে না তোমরা আমার এই ফ্যামিলির ভিতরে যে এত বেশি ভালোবাসা দিয়েছো, আমার মনে হয় যেন নিজের ফ্যামিলির ভিতরেই তোমরা, আর তোমাদের ফ্যামিলির ভিতরে একজন হয়তো আমি, এরকমই একটা মনে হয়। তো যাই হোক, সকলকে অনেক বেশি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ আমার তরফ থেকে রইল। আর এদিকে দেখো ঈশা এখন ডান্স করছিল, আর আমি তো বাসন মাজছিলাম পুকুরে। আর ও না এরকম সব সময় কোনো কোনো কারণে একটু আনন্দ পেলে ডান্স করা শুরু করে দেয়। আর ও না এই কদিন ধরে ওর পাপাকে বলছে, পাপা নাচ করব, নাচ করব, নাচ শিখবো করে পাগল করে দিচ্ছে। 2 বছরের বাচ্চারা না একটু কথা বলতে অনেক বাচ্চার দেরি হয়, কিন্তু ঈশা এত তাড়াতাড়ি কথা বলা শিখেছে। আর এখন তো ওর মুখে কোনো কথাই বাঁধে না, সব কথাই বলে বড় মানুষের মতো। তো ওকে আমি চুপ করে এক ধমক দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে কাজকর্মগুলো এখন সুন্দর করে পুকুরে বসে করে নিচ্ছে। পানিটা না সকালবেলা অনেকটা বেশি স্বচ্ছ এবং পরিষ্কার থাকে, যেহেতু সকালে এখনও পর্যন্ত কেউ এখন স্নান করতে আসেনি, আর আমি তার মধ্যে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, যার কারণে পানিগুলো অনেকটা চকচকে এবং পরিষ্কার। তবুও পুকুরের পানিতে ধুলে না বাড়ি গিয়ে একবার ঘরের ভিতরে গিয়ে ভালো পানি দিয়ে একবার ধুয়ে নেওয়া উচিত অবশ্যই বাসনপত্র। আর আমি সেটা রোজই করি, যখনই আমি বাসনপত্রে ভাত বাড়তে যাই কিংবা একটা গামলার ভিতরে এক গামলা পানি নিয়ে আবারও চুবিয়ে দিই, দিয়ে একটা একটা করে কিন্তু র্যাকে তুলে দেই। এখন দেখো কালির কড়াটা না অনেকটা কষ্ট করে মাজছিলাম, আর কাল এই কড়ার ভিতরে তো সবজিটা একেবারে লেগে পুড়ে গেছিলো, তো সেই কারণে সুন্দর করে ভালোভাবে ডলে ডলে মাজছিলাম। ভিতরের লাগাগুলো কিন্তু আমি সারা রাত সবজিগুলো লেগে গেছিলো বলে পানি দিয়ে রেখেছিলাম, গরম পানি দিয়ে। তো সকালবেলা তেমন বেশি কষ্ট করতে হয়নি, শুধু একটুখানি তারের কসব্রাইট দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মেজে নিলেই কিন্তু দাগগুলো ভালোভাবে উঠে গেছে। আর যে কোনো জিনিস হাঁড়ি কড়া পুড়ে গেলে আমার মন থেকে অনেকটা বেশি খারাপ লাগে। আমি না সংসারের প্রতি যতটা বেশি ভালোবাসা দিই, আমার এই হাঁড়ি কড়া আর বাসনের প্রতিও কিন্তু তেমনটা বেশি ভালোবাসা থাকে। আর অনেক কষ্ট করে এই 10টা বছর ধরে সংসার জীবনে কিন্তু টুকটুক টুকটুক করে একটা একটা করে কিনতে কিনতে বেশ এখন অনেকটাই জিনিসপত্র হয়ে গেছে। আর সেগুলো বেশ ভালোবাসার যত্ন সহকারে রাখি। যতই ভাঙাচুরো হোক জিনিসপত্র আর সংসারটা যতই অভাব অনটন যাই থাকুক না কেন, আমাদের কিন্তু জিনিসের প্রতি ভালোবাসা দিলে তারাও কিন্তু আমাদের সাথে অনেক দিন সার দেয়। তো এখন দেখো উনুনের ছাইটাইগুলো তুলে নিলাম সকালবেলা, তুলেই কিন্তু এই উনুনটা সুন্দর করে এখন লেপে দেব। তো এক বন্ধু, আমি বললাম না যে কমেন্ট করেছো যে উনুন লেপা ট্যাপাগুলো একটু ভিডিও করে দেখাতে, তো আজ না হাতে একেবারেই সময় ছিল না, দোকানে যাওয়ার দেরি হয়ে যাচ্ছিলো, তো তোমাদের রিকোয়েস্টের কারণে কিন্তু উনুন লেপাটা আমি আজ দেখাচ্ছি। আর এখন এই উনুনটা লেপতে লেপতে বারবার আমি সময় দেখছিলাম যে কটা বেজেছে কটা বেজেছে। দোকানে যাওয়ার কিন্তু অনেকটা বেশি চাপ ছিল। সবথেকে বেশি একটা খারাপ লাগে সকালবেলা যে সংসারের কাজগুলো তেমনভাবে করতে না করতেই কিন্তু দোকানে চলে যেতে হয়। সারাদিন আমি আর এই বাড়িতে আসতে পারিনি, দোকানের ভিতরেই কিন্তু আমাকে আটকে বন্দিভাবে থাকতে হয়। উনুনে রান্না করা, উঠোন ঝাড়ু দেওয়া, পুকুরের কাজ করা, এগুলো যেন আমার মনের ভিতরে সবসময় গেঁথে থাকে যে কখন বাড়ি যাব আর কখন আমি আমার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলব। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আমাকে এখন অনেকটাই বেশি এই ঘরবাড়ি সংসার ধর্ম রেখেই কিন্তু দূরে থাকতে হয়। আর সেখানে যেহেতু দোকানে সারাদিন এত পরিমাণে দোকানদারি করতে হয়, লোকের চাপ থাকে, তো উনুনের রান্না তো পড়েই মরুক, গ্যাসে রান্না করারই আমি সময় পাই না, এরকম একটা অবস্থা। জাইমাই করে দুটো রান্না করতে পারলে বাঁচি। তো দোকানে চলে আসলাম, আর এখন বাজে 9টা। সকালে কাজকর্ম করে এসে দোকানে এসে অনেকগুলো কাজকর্ম করেছিলাম, আর 9টার থেকেই আবার ভিডিওটি কন্টিনিউ করছি। এখন দোকানদারিটা করছিলাম, আর ওদিকে যে ভাতগুলো ছিল সেগুলো সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি। আর গরমকালে না একটুখানি ভাতে পানি দিয়ে রাখলে সুন্দর সলা সলা শক্ত শক্ত ভাত থাকে। আর কাল যেহেতু আলু ভাতে দিয়েছিলাম সেই আলু ভাতেও আছে। আর এদিকে দোকানে ভিড়টা কম ছিল, তার মধ্যেও গ্যাসের জায়গাটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রান্না করতে কিন্তু সবারই ভালো লাগে। আর এই রান্নার জায়গায় একটা দুটো গাছ রাখলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। সিমরান এখন স্কুল থেকে বাড়িতে চলে আসলো, ওর গাড়ি নামিয়ে দিয়ে গাড়ি কিন্তু চলে গেল। তো ও এখন বাড়িতে আসলো, ওর ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করতে বললাম, কারণ এক্ষুনি সেগুলো পরিষ্কার করে কেচে ধুয়ে দেবো। আর বাচ্চা কাচ্চার জামা কাপড় কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো। সিমরান স্কুল থেকে বাড়ি আসার সাথে সাথেই কিন্তু আমি জামা কাপড়গুলো খুলে রোদ্রে কিছুক্ষণ রেখে দেই, তা নয় কিন্তু জামা কাপড়ে একটা সামা ধরে যাওয়ার একটা ভয় থাকে, একটা কালো কালো ছোপ ছোপ দাগের। তো তারপরেই কিন্তু আমি কেচে পরিষ্কার করে দেই। আর ওদিকে দোকানদারি করছিলাম, রান্না করছিলাম, সব কিছু মিলে রোজই আমার এরকম গজগণ্ড অবস্থা থাকে। আর খুব বেশি তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছিলো। হাজব্যান্ড যেহেতু আজ কাজে যেতে গিয়ে একটা সমস্যার কারণে যেতে পারিনি, রোজাটাও তাকে ভাঙতে হয়েছিল, থাকতে পারিনি, হাজব্যান্ডের কিছু শারীরিক প্রবলেম আছে, তো সেই কারণেই না রোজা ভেঙে কিছুটা রোজা করছে, দুটো একটা করে বাদ দিচ্ছে, অসুবিধা হচ্ছে যখন আবারও রোজা করছে, এরকমভাবেই কিন্তু রোজাগুলো করছে। আর আমার তো এই কদিন একটুখানি সমস্যার জন্য এখন আমি রোজা কিছুদিন থাকতে পারবো না, তারপরে আবার এই সপ্তাহটা পেরোলেই কিন্তু রোজাগুলো আমি ভালোভাবেই করতে পারবো। তো সকাল সকাল আমি এখন রান্না টান্নাগুলো করে নিচ্ছি, অল্প একটুখানি মাংস, বেশি আনিনি। হাজব্যান্ড ফোন করে বলল যে বাড়ি আসবো, তো সেই কথা ভেবেই আমি তাড়াহুড়ো করে দৌড়ে আমার গাড়িটা নিয়ে তাড়াতাড়ি করে মাংসটা নিয়ে আসলাম বাজার থেকে, এনেই রান্নাটা বসিয়ে দিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, সেও আবার কাজে বেরিয়ে গেছে। আর ওইটুখানি মাংসই পড়ে আছে, সিমরানকে খেতে দিয়ে দেবো, আর আমার মাকেও একটুখানি দিয়ে দেবো।
তার আগে ভাবলাম সিমরানকে খেতে দেওয়ার আগে ঈশার খাওয়াটাকে কমপ্লিট করিয়ে নিই, যেহেতু ওকে স্নান করিয়ে দিয়েছি। এখন দুটো ভাত খাইয়ে কিন্তু এক ফিটার দুধ খাইয়ে দিলে অনেকক্ষণ যাবৎ ঘুমাবে। তো ততক্ষণেই আমি আমার স্নান টেস্নানগুলো সারতে পারবো, জামা কাপড়গুলো যেগুলো কেচেছি সেগুলোও কিন্তু সুন্দর করে ধুয়ে একে একে মেলেও দিতে পারবো। তো ঈশাকে ঘুম পাড়ানোটা আগে আমার বড় কাজ, তারপরে একে একে করবো। আর ঈশা না শুকনো ভাত মোটেও খেতে পারে না, আলু আর মাংস ধুয়ে যেহেতু খাওয়াচ্ছিলাম একটুখানি ঘি দিয়ে, তো সেরকম ভাত মোটেই খেতে পারছিল না। তো সেই গরম ঘি ঢালা ভাতের মধ্যেই আমাকে আবার পানি ঢালতে হলো একটুখানি, ঢেলেই কিন্তু একটু সপসপে করে ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো খেতে খেতে শুয়ে পড়েছে, কষ্ট হয়ে গেছে ওর। তো এই জামা কাপড়গুলো এখন আমি সুন্দর করে কেচে দিতে হবে এক্ষুনি। ঈশাও যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো একটুখানি মাখিয়ে 10-15 মিনিট কিন্তু রেখে দেবো। একটুখানি বেশি করে সার্ফ দিচ্ছে, যেহেতু হাতে বেশিক্ষণ টাইম ছিল না, দোকানদারিও করছি কাজও করছি, কত দিকে করবো আর বলো। তো একে একে আমি এখন জামা কাপড়গুলো চটকিয়ে রেখে দিয়ে নিজের স্নানটা কিন্তু সেরে ফেলবো। আর ঈশার দুধটা দিয়ে গেছিলো, তো ভাবলাম ডিপ ফ্রিজে রেখে দিই, এখন যেহেতু আর খাবে না, ঘুমিয়ে পড়েছে যখন সেই বিকালে খাবে, তো ফ্রিজের ভিতরে দুধটাও রেখে দিলাম। ডিপের ভিতরে রাখলে না দুধটা বেশি ভালো থাকে, নর্মালি রাখলে যতটা না ভালো থাকে। তো আইসক্রিমের ফ্রিজেই রাখলাম দোকানে আছি যখন। আর তারপরে দেখো যে বাসনপত্রগুলো দোকানে এসে মেজেছিলাম সেগুলো একে একে উপর করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছিলো না, কাজটা মনে হচ্ছিলো একটু কম আছে। তো যাই হোক, এখন আমি স্নান করার আগে জামা কাপড়গুলো যেহেতু কাঁচা পরিষ্কার করা হয়ে গেছে সেগুলো একে একে মেলে দেব। আর সকালে যে জামা কাপড়গুলো কিন্তু আমি মেলেছিলাম কালকের জামা কাপড়, সেগুলো কিন্তু অনায়াসে শুকিয়ে গেছিলো। এই জায়গাটায় না এত সুন্দর রোদ্দুর আসে, রাস্তার ধার হলেও না এই জায়গাটাই আমি জামা কাপড় মেলি, কারণ এই জায়গাটায় রোদ্দুর আসে ভালো। আমার এই দোকানের পিছনে মোটেও রোদ্দুর আসে না, এক জামা কাপড় শুকাতে 2-3 দিন লেগে যায়। তো ভাবলাম দুপুরে এবার একটু খেয়ে নেবো স্নানটা করে এসেই। এদিকে অল্প একটুখানি মাংস ছিল আমার জন্য আর মায়ের জন্য দিয়ে পাঠিয়েছি, সিমরানকে খাওয়ানো হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে নিয়েছে। আর এই মাছ ঝোলটা আমার মা আমাকে দিয়েছে, কাতলা মাছের ঝোল, অনেক পাতলা ঝোল আর খেতে অসাধারণ লাগে। এটা কিন্তু বিট ভাজা ছিল। আর একে একে খেয়ে নেবো ভাবলাম। তার মধ্যে দেখো কিছুটা ডিমও কিনেছি পাশের বাড়ি থেকে, হাঁসের ডিম। তো 11টা ডিম ছিল, তার মধ্যে খাওয়ার কথা চিন্তা করতে না করতে এদিকে দোকানে আবার খরিদ্দার এসে হাজির। তো সেগুলো সামলেই খেয়ে দিয়ে এখন আসছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দেখো চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। হাজব্যান্ড যেহেতু আজ এখনও বাড়িতে আসতে পারিনি, তো তার কারণে এখনও পর্যন্ত আমি দোকান থেকে বাড়িতে যেতে পারিনি। এইবার হাজব্যান্ড বাড়িতে আসলো, তো ভাবলাম যে সকল হিসেবগুলো করার বাকি আছে, যেগুলো খাতায় লিখতে হবে, যে মালপত্রগুলো দোকানে আনতে হবে, তো সেইগুলো আমি একটু লিখে কমপ্লিট করে রেখেই বাড়িতে চলে যাব। আর এখন কিন্তু বাড়িতে যখন যাব রাত 9টা বাজে। তো 9টার সময় বাড়িতে আসার পরে দুই বোনের ভালোবাসা দেখো, এদের সারাদিন মনে হচ্ছে যেন কেউ কারোর দেখেনি। মায়ের পরের জায়গাটা কিন্তু বড় বোনই পায়, তো সেটা এদেরকে দেখেই এখন বোঝা যাচ্ছে। তো তারপরে চলে আসলাম আমি এখন রাত্রে রুটি করার জন্য। তো ভাবছিলাম আজ রুটি করব না, একটু এগুলো তেল দিয়ে ভেজে পরোটার মতোই করে নেব। এটা ছিল পুরো মিল আটা, অনেকটা বেশি সাদা ছিল, আর এই আটার পরোটা খেতে না অনেকটা বেশি ভালো লাগে।
যেহেতু উনুনে রুটি করব তো তার কারণে আগে থাকতে এখান থেকে বেলে নিচ্ছি, তাহলে উনুনে একদিকে জাল দেবো, একদিকে রুটিগুলো পরপর পরপর ভেজে নিলে কিন্তু অনেকটা সুবিধাই হবে। আর একদিকে জাল দিতে, একদিকে রুটি বেলতে, একদিকে ছাঁকতে গেলে কিন্তু একটা গজগণ্ড অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা এখনও আছে আমার ভিডিওটি দেখছো, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আর হয়তো বেশি দূর বাড়াতে পারবো না, রুটি টুটিগুলো করে তারপরে ঈশাকে খাওয়াতে হবে, সিমরানকে খাওয়াতে হবে, সিমরানের পড়াগুলো মুখস্থ করাতে হবে, অনেকটাই কাজ এখনও আমার হাতে আছে। আর সেই শুতে শুতে সেই কিন্তু কত রাত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চেষ্টা করলাম সারাদিন গ্রাম্য পরিবেশে তোমাদের সাথে সকল কাজকর্ম শেয়ার করতে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিও। তো সকলের কমেন্ট আমি যেমন পড়ে শোনাই, কালকেও আমি যে সকল সুন্দর সুন্দর কমেন্ট পাবো অবশ্যই আমার পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো বলবো, তোমাদের নামগুলো অবশ্যই শেয়ার করব। তো যদি ভিডিওর ভিতরে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার কথার মাঝে যদি কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটুখানি দোয়া করো। আর তোমাদের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রইল। আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিয়ে যেও ভিডিওটি দেখার পরে। তো উনুনে রুটি করছিলাম, করতে না অনেকটা বেশি ভালো লাগছিল। উনুনে রুটি ছাকলে না তাড়াতাড়ি হয়ে যায়, আর গ্যাসে করলে চারিদিকে ধুলো একেবারে আটার যে গুঁড়ো টুড়ো পুরো ভর্তি হয়ে যায়। এদিকে দেখো হাঁসের ডিমটা ভাজছিলাম, কতটা কুসুমটা পুরো একেবারে সূর্যের মতো কালার ছিল। এটা দেখতে যেমন ভালো লাগে না, খেতে তার থেকে বেশি ভালো লাগে। আর দুটো হাঁসের ডিম আমি এখন হাফ বয়েল করে নিচ্ছি, নিয়ে সিমরান আর আমি এখন খেয়ে নেবো। ঈশাকে অল্প একটুখানি দেবো, ও যদি সহ্য করতে পারে তাহলে ওকে আমি হাঁসের ডিম রোজই একটু একটু করে দেবো। শুনেছি বাচ্চাদের নাকি হাঁসের ডিম অতটা বেশি দিতে নেই, বাতের সমস্যা হয়। তো সামান্য একটুখানি দিয়ে দেখবো ওর কোনো প্রবলেম হয় কি না, যদি না হয় তবেই দেবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে অনেক বেশি ভালো থেকো আর পাশে থেকো আমার।